আমরা প্রায়ই বলি, বয়স্কদের সম্মান করতে হবে, বয়স বড় তাই তার কথাও ঠিক। নিশ্চয়ই বয়স্কদের প্রতি আমাদের দায়িত্ব ও শ্রদ্ধা থাকা উচিত, সেটা মানবিকতা। কিন্তু প্রশ্ন হলো, বয়সই কি একমাত্র সম্মান পাওয়ার যোগ্যতার মাপকাঠি? আমার উত্তর না। সম্মান সেই মানুষই পাওয়ার যোগ্য যার আচরণ ভালো, মন মানসিকতা পরিশুদ্ধ, যিনি ছোট হন বা বড়, সকলের সঙ্গে শ্রদ্ধা ও সহানুভূতিশীলভাবে কথা বলেন। কেউ যদি বারো তেরো বছরের একটি ছেলে বা মেয়ে হয়, কিন্তু তার আচরণ হয় ভদ্র, নম্র ও বিনয়ী, আর অন্যদিকে কেউ পঞ্চাশ বছরের হলেও অহংকারী, রূঢ়, তাচ্ছিল্যপূর্ণ, তবে আমাদের প্রশ্ন করা উচিত, কে বেশি সম্মানযোগ্য? সম্মান জন্মগত অধিকার নয়, অর্জনের বিষয়। যে যেমন ব্যবহার করবে সে তেমনই সম্মান পাবে। আচরণই মানুষকে বড় করে তোলে। একটা ভালো আচরণ মানুষকে কোটি টাকা মূল্যের শিক্ষার চেয়েও দামি করে তোলে।